আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো নতুন আর একটা ভিডিও শুরু করছি আজ সকাল থেকে, সকালের নাস্তা থেকে। তো এখন প্রায় আটটা বেজে গেছে। সকালের নাস্তা নিয়ে আমরা সবাই একসাথে বসে পড়ছি। মায়ের রান্না করছে, আজকে ঘুম থেকে উঠেই খাইতে বসছি। খুব বৃষ্টি আমাদের এই অঞ্চলে, তো মা খিচুড়ি রান্না করছে মিষ্টি আলু দিয়ে, তারপর গোল আলু দিয়ে, মিষ্টি কুমড়া দিয়ে, এটা একটা সবজি খিচুড়ি। আমি মাঝে মাঝে রান্না করি, কিন্তু এত মজা হয় না। মায়ের রান্না করছে, ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকেই এতটা ঘ্রাণ পাইছি, আমার মনে হয় ঘ্রাণে ডাইকা তুলছে খিচুড়ির ঘ্রাণে। ওইটা তো দেখি আহ কি মজা, গরম গরম খিচুড়ি। উঠে ব্রাশটা করে মুখটা ধুয়েই বসে গেছি খাওন নিয়ে। আসলে ভাগ্য কইরা এরকম খাওন পাওয়া যায় মাঝে মধ্যে। আর কত কত সময় তো রান্না করতে করতে জীবন শেষ, খাওয়ার আর টাইম থাকে না। তো খিচুড়ি টিচুড়ি খাইয়ে অনেক কাজ ছিল, কাজ টাজ করছি, খড়ি টড়ি নাড়ছি, বিভিন্ন কাজ কাম করে টরে গোসল টোসল করে কাপড় চোপড় ধুয়ে টুয়ে এখন দুপুরে রান্নার কাজ শুরু করছি। এটা হচ্ছে গিয়া এই তরকারিটা হচ্ছে গিয়ে খিরাই। আমরা ওই যে যেগুলাকে সালাদ হিসাবে খাই শসার মতোই, কিন্তু এইগুলো একটু বড় বড় হয় বাঙির মতো। তো সেই খিরাই দিয়ে আজকে আমি রান্নাটা করব। আলু দিছি কিছুটা, আর খিরাই দিয়ে তরকারি রান্না করব। এই তরকারিটা আমি কষিয়ে নিতেছি, তরকারিটা রান্না করতেছি। এর মধ্যে এত বৃষ্টি আসছে, বাইরে কাপড় চোপড় নাড়া ছিল, তো চুলাটা বন্ধ করে যাই আমি সেই কাপড় চোপড়গুলো আনছি। তারপরে আরও গরু টরু ছাগল টাগল ছিল, এইগুলা তুললাম। অনেক কাজ করেছি চুলা বন্ধ করে। এখন চুলাটা জ্বালাইয়া আবার রান্না শুরু করছি। আর না হয়তো এত সময় রান্না হয়ে যাইতো। যখন বাড়িতে একা থাকি তখন এই অবস্থাই হয়। রান্না করতে গেলে কয়বার যে চুলা বন্ধ করতে হয়, মানে আমি চুলা জ্বালাই রেখে কোনো জায়গায় যাই না ভয়ে, কারণ একদিন একটা দুর্ঘটনা ঘটে গেছিলো, তারপর থেকে আমি চুলা জ্বালাই ঘরের থেকে বেরোই না। চুলা যতক্ষণ জ্বালান থাকে তত সময় আমি চুলার কাছে দাঁড়াই থাকবো। যখন আমার কোনো কাজ করতে হবে ঘর ছাড়া ঘরের বাহিরে, তখন আমি চুলাটা বন্ধ করে দিই, কারণ আমার খুব রিস্ক লাগে। অনেক বড় একটা বিপদের হাত থেকে একবার আমি বাচ্চা গেছি, আল্লাহ আমারে বাঁচাই দিছে। এর জন্য ওই বিপদটা আমি আর চাই না। নিজে যতটুকু সতর্ক থাকার থাকি, বিপদ দেওয়ার মালিক আল্লাহ, ভালো রাখার মালিকও আল্লাহ, কিন্তু যতটুকু পারি নিজে সতর্ক থাকার চেষ্টা করি। ছোট এক একটা ভুল হচ্ছে গিয়ে মানুষের লাইফের একটা এক একটা শিক্ষা। যেমন আমি একটা বিপদে পড়ছি, এখন আমি সারা জীবনের জন্য আমার শিক্ষা হয়ে গেছে যে এই কাজটা আর আমি করব না, এই কাজটা করলে হয়তো বা সেই বিপদটা আবার আমার হইতে পারে। তো আমি মনে করি এক একটা ভুল আর এক একটা বিপদ মানুষের লাইফ পুরোটাই চেঞ্জ করে দেয়। তো বিপদে পড়ারও দরকার আছে, বিপদে না পড়লে ভালো দিনগুলা বোঝা যায় না যে ভালো থাকা কতটা ভালো। আসলে আমাকে বিপদ মানে শিক্ষা, তো আমি চরম একটা শিক্ষা পাইছি আমার লাইফে।
এই খিরাইয়ের তরকারিটা আমার কাছে খুবই ভালো লাগে। মাংস দিয়ে রান্না করি, মাছ দিয়ে রান্না করি, যেভাবেই রান্না করি আমার কাছে খুবই ভালো লাগে। এটা আমি গরুর মাংস দিয়ে রান্না করছি, তাও অনেক টেস্ট। তারপর ওই যে লেয়ারের যে মুরগিগুলা ওইগুলা দিয়ে রান্না করছি, পাঙ্গাস মাছ দিয়ে রান্না করছি, খুবই ভালো লাগে। কিন্তু আমি রান্না করতেছি, যেদিন প্রথম রান্না করি সেদিন আমার মা দেখে কয়, খিরাই মানুষ মুখে খায়, কাঁচা খায়, এগুলা কি তরকারি রেঁধে খাওয়া যাইব? তরকারি রানলে মজা হইব, গন্ধ কইব, অনেক কথা। পরে রান্না করার পর ঠিক চাল কুমড়া যেরকম, মানে যে সাদা যে একটা কুমড়া হয়ে গেছে, ওই কুমড়াটার মতো ঠিক ওরকমই লাগে। তারপরে থেকে বাবা মানে স্যালাড খাওয়া বাদেও এই খিরাই, বড় খিরাইগুলা পাইলে নিয়ে আসে তরকারি রান্না করার জন্য। আসলে যে একবার না খায় সে বোঝে না কোন জিনিসের ভিতর কোন মজা। আমিও এই খিরাইটা রান্না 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 করা খাইছিলাম হচ্ছে কি এক আত্মীয় বাড়ি যায়, এর জন্য আমি বুঝি যে এটা খুবই ভালো লাগে। তো এগুলা দিয়ে ভাত খাইতে গেলে এক প্লেট ভাত আমি বেশি খাইতে পারি খিরাইয়ের তরকারি দিয়ে। এর জন্য খিরাইটা বাবারে আমি বেশি কই আনার জন্য বাজার থেকে। তো আমি আজকে রান্না করছি পাঙ্গাস মাছ দিয়ে, তো খাইতে বসে গেলাম। এখন অনেক বাজে গেছে, প্রায় তিনটের উপরে। এক অক্ত যদি আজাইরে খাই, পরের অক্ত কাজ করতে করতে জীবন শেষ হয়ে যায়, খাওয়ার কোনো টাইম থাকে না। সকালে আজাইরে খিচুড়ি খাইছিলাম, মানে ঘুম থেকে উঠাই, কিন্তু দুপুরে দুপুরে খাওয়ার সময় জীবন অর্ধেক যায় যায় অবস্থা, খাওয়ারও বল পাইতেছি না, মনে হইতেছে ঘুমাই পড়ে যাইতেছি, এতটা ক্লান্ত হয়েছি কাজ করতে করতে।
হুম।
তেমন গরম, আবার বৃষ্টি, বৃষ্টি শেষ হইলেই গরম।
তোর লাগে আনছি মাছ।
তো রান্নাটা করছি অনেক কষ্টে মষ্টে।
টাকান দিস না।
তো এখন কিছু খাইয়ে নিতেছি, কিছু কি ভাত খেয়ে নিতেছি, মানে কথা কইতেও ভুলে গেছি, মানে কি করব না করব কোনো জ্ঞান পাইতেছি না।
বানুর বাড়ি যা।
মেয়েটা ঘুম, মেয়েটা এখনো খায় নাই, ওরে উঠাই খাইতে হবে। তো নিজে আগে খাই একটু সুস্থ হয়ে নই, তারপর ওরে খাওয়াবো, কারণ ওরে খাইতে গেলেও অনেক বিরক্ত করবি, প্রায় বিশ তিরিশ মিনিট লেগে যাইবো ওরে খাওয়াইতে। এই জন্য নিজে একটু খাইয়া নেই, খাইয়ে তারপর ওরে ঘুম থেকে জাগাইয়া খাওয়াবো। তো ভিডিওটা প্রায় শেষের পথে, তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।